ইমাম সাহেব, নাপিত ভাইরা, প্রত্যেকেই আমরা যথাযোগ্য সম্মান জানাই।
পশ্চিমবঙ্গে বাল্যবিবাহের উচ্চ হার ঘিরে উদ্বেগ ক্রমেই বাড়ছে।
আছেন আমাদের অবশ্যই পাশে থাকবেন আমার বোনের সমতুল্য বোন গুসকরা টু সামনে এখানে অনেক যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের আপনাদের নাতি বা নাতনিকে নিয়ে, অথবা যারা আমাদের এই বয়সে আছে তারা আমাদের ছেলে বা মেয়েকে নিয়ে অথবা ভাই বা ভাইজিকে নিয়ে।
পঞ্চম জাতীয় পারিবারিক স্বাস্থ্য সমীক্ষা দু হাজার উনিশ একুশের তথ্য অনুযায়ী ভারতে যেখানে বাল্যবিবাহের গড় হার তেইশ দশমিক তিন শতাংশ, সেখানে পশ্চিমবঙ্গের এই হার একচল্লিশ দশমিক ছয় শতাংশ। রাজ্য সরকারের একাধিক উদ্যোগ সত্ত্বেও এ ছবিতে তেমন কোনো পরিবর্তন আসেনি। এই বাস্তবতাকে সামনে রেখেই পূর্ব বর্ধমান জেলায় আউশগ্রাম দু নম্বর ব্লকে আয়োজিত হল সচেতনতামূলক সেমিনার। মূলত বাল্যবিবাহ ও টিনি এজ প্রেগনেন্সি রুখতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
হবে প্রশাসন?
নিশ্চয়ই করা হবে। ভালোভাবে যদি মানুষকে বুঝিয়ে কাজ হয় তার চেয়ে ভালো কিছু হয় না। অনেকে কি হয়, লুকিয়ে চুরিয়ে আত্মীয় বাড়িতে, মাসি পিসি বাড়িতে গিয়ে বিয়ে দিচ্ছে, তার জন্য এখন পোর্টাল আছে ফলো আপ করার জন্য, ঠিক আছে। ইচ অ্যান্ড এভরি এই ধরনের কেস আমরা ফলো আপ করছি এবং কোনোভাবেই মেয়েদের আঠেরো বছরের নিচে এবং ছেলেদের একুশ বছরের নিচে বিয়ে আমরা হতে দেব না, এই মরণপণ প্রতিজ্ঞা নিয়ে আজকে সেমিনারটা ডাকা।
Thank you sir.
মানে আমাদের কিন্তু আচ্ছা, এবারে বিজ্ঞান অভিশাপ, এই তত্ত্বকে সমর্থন করে যারা, একদম আধুনিক বিয়ে করবি
অনুষ্ঠানে বিবাহ প্রথার সঙ্গে জড়িত সব ধর্মের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়, যাতে সমাজের প্রতিটি স্তরে সচেতনতা গড়ে তোলা যায়।
হচ্ছে না। এবারে এই
সেমিনারে উপস্থিত ছিলেন আউশগ্রাম দুই ব্লকের বিডিও চিন্ময় দাস।
আরে কি মনে হয় না পরমাণু, এখন ওই পরমাণুকে ব্যবহার করে, তার শক্তিকে ব্যবহার করে আমি করতে পারি কি, একটা প্রত্যন্ত গ্রামে, ধরুন ছায়া ঘেরা জঙ্গলের মাঝখানে একটা ছোট্ট আজকে কর্মসূচি বলতে বড় আকারের একটা সেমিনার করলাম, এই বিবাহের সঙ্গে যারা যুক্ত থাকে, each and every stake holder, প্রত্যেককে আজকে সেমিনারে ডাকার চেষ্টা করেছি এবং তাদের মাধ্যমেই এই সামাজিক বার্তাটা আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম যে বাল্যবিবাহ একটা সামাজিক ব্যাধি, এটাকে দূর করতে গেলে সর্বস্তরের সহযোগিতা প্রয়োজন এবং ওনাদের মাধ্যমে যতটা সমাজে আমরা এই ধরনের বার্তাটা প্রচার করতে পারবো, প্রসার করতে পারবো, তত ভালো আউটপুট আমরা পাবো।
তিনি জানান, শুধু প্রশাসনের উদ্যোগই যথেষ্ট নয়, বাল্যবিবাহ বন্ধ করতে হলে সমাজের প্রতিটি মানুষের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন।
আমাদের ব্লকটাকে যেমন নির্মল ব্লক হিসেবে গড়ে তুলতে চাই, ঠিক একইভাবে এই ধরনের একটা সামাজিক ব্যাধিকে পুরোপুরি নির্মূল করে একটা মডেল ব্লক হিসেবে গড়ে তোলার একটা মিশন মোড শুরু করলাম বলতে পারেন।
সরকারিভাবে?
আছে যাদের ডাকা আছে যেমন ধরুন ইমাম মৌলভী সাহেবদের ডাকা আছে, যারা বিয়ের সঙ্গে যুক্ত থাকে, পুরোহিত সম্প্রদায়কে ডাকা আছে, নরসুন্দর সম্প্রদায়কে ডাকা আছে, সমস্ত ক্লাবের রিপ্রেজেন্টেটিভদের ডাকা আছে, স্কুলের হেডমাস্টার্স, হেডমাস্টার, টিআইসি এবং এসএসকে এমএসকে যারা মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা এবং কন্যাশ্রী ক্লাবগুলোকে আজকে ডাকা আছে। এছাড়াও আমাদের যারা জনপ্রতিনিধি সর্বস্তরের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সভাপতি, সহসভাপতি, সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব যারা, যাদের সমাজে প্রভাব আছে, প্রত্যেককে ডাকা আছে এবং তাদের কাছেই আমাদের আবেদন যে আমাদের বাড়ির বাচ্চাগুলোকে এই সামাজিক ব্যাধির কবলে পড়তে দেব না। টিনেজ প্রেগনেন্সি সরাসরি জড়িত কিন্তু ড্রপ আউটের সঙ্গে, স্কুল ড্রপ আউট, ওখান থেকে বাল্যবিবাহ, চাইল্ড ম্যারেজের সঙ্গে টিনেজ প্রেগনেন্সির কিন্তু একটা ডাইরেক্ট রিলেশন আছে। তো সেক্ষেত্রে টিনেজ প্রেগনেন্সি একজন মা হতে গিয়ে তার সন্তান যে পৃথিবীর আলো দেখতে পারত সেও দেখছে না, সেও মাটিও চলে যাচ্ছে, অকালে ঢলে পড়ছে মৃত্যুর কোলে। এই যে পাপ, এই ব্যাধি, এই যন্ত্রণার জায়গাগুলো ওদের কাছে আরও তুলে ধরতে চেষ্টা করলাম। আজকে জেলার থেকে আমার সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারা এসছেন, হেলথ ডিপার্টমেন্ট থেকে এসছেন, সবাইকে নিয়ে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করলাম যাতে এই ধরনের ব্যাধিটাকে আমরা একদম নির্মূল করতে পারি। সবার সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। শুধুমাত্র আইন দিয়ে, কড়া শাস্তি দিয়ে এই ব্যাধি দূর করা সম্ভব নয় বলে আমার বিশ্বাস। তাই যেমন সাক্ষরতা অভিযান হয়েছিল না, ঠিক একইভাবে এই অভিযান আমরা একটা শুরু করতে চাই আমাদের ব্লকে। ঘরের চালা, সেখানে আমি কি করতে পারি, সেই পারমাণবিক শক্তিকে ব্যবহার করে সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে সেখানে বিজলি বাতি জ্বালাতে পারি, আলো জ্বালাতে পারি, অন্ধকার দূর করতে পারি।
একমাত্র সম্মিলিত প্রচেষ্টাই এই সামাজিক ব্যাধিকে রুখতে পারবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
আবার সেই পারমাণবিক শক্তিকে ব্যবহার।